রসায়নের মেইন অস্ত্র হলো হাজারী-নাগ স্যারের রসায়ন বই। এই হাজারী-নাগ স্যারের রসায়ন বইয়ের প্রতিটা অধ্যায়ের শেষে থাকা MCQ গুলো খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যেমনই একাডেমিক বোর্ড পরীক্ষায় প্রচুর পরিমাণ কমন পড়ে থাকে, ঠিক তেমনই অ্যাডমিশন কিংবা মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রচুর পরিমাণ কমন পড়ে থাকে। বিশেষ করে মেডিকেল ভর্তি ইচ্ছুকদের জন্য এই হাজারী-নাগ স্যারের যে অনুশীলনী MCQ গুলো রয়েছে, এটা এক অমূল্য রত্ন ভাণ্ডার। কারণ বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস বলছে এখান থেকেই কমন পড়েছে সর্বাধিক। তাই স্যাট একাডেমি নিয়ে এসেছে হাজারী-নাগ MCQ Solve Course. এই কোর্সে থাকবে নিয়মিত লাইভ ক্লাস, হাই কোয়ালিটির রেকর্ডেড লেকচার এবং এক্সাম দেওয়ার বিশেষ সুবিধা। তাই দেরি না করে এখনই যুক্ত হও হাজারী-নাগ MCQ Solve Course এবং গড়ে নাও তোমার সাফল্যের ভিত।